এদিকে আস।
আগে একেবারে হাঁটতে পারতো না, এখন আলহামদুলিল্লাহ কতটুকু হাঁটে?
যাও ওখানে যাও, ওখানে যাও। না, একেবারেই হাঁটতে পারতো না, এখন একা একা ভালো হাঁটতে পারে।
অনেকটাই ভালো, রোগীর ভারসাম্যতে দশা নেই ভালো, এটা আল্লাহ।
হ্যাঁ, আগে আমার বাবুর এখন প্রায় 3 বছর হয়ে আসছে, 2 বছর আমি চিকিৎসা করছি, যতটুকু উন্নত না হয়েছে আমার 1 বছরে তো তার থেকে বেশি উন্নত হয়েছে।
আগে একেবারে হাঁটতে পারতো না,
না, আগে একবারই হাঁটতে পারতো না, শুধু বসতে পারতো, এখন হাঁটতে পারে, একাই হাঁটতে পারে।
না, একবার হাঁটতেই পারতো না। ও আল্লাহর রহমতে হাঁটতে পারে।
দেখাচ্ছেন তো অনেকদিন ধরে, প্রায় 1 বছরের কাছাকাছি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, 1 বছরের কাছাকাছি। জি
এক্স্যাক্টলি দেখাইছিলেন হচ্ছে গিয়ে গত বছরের সেপ্টেম্বর মাসে।
জি জি, পানামা।
এখন একটু দাঁড়ান, হাঁটান তো কি অবস্থা?
আসো এখানে আসো, আসো,
এদিকে আস।
আগে একেবারে হাঁটতে পারতো না, এখন আলহামদুলিল্লাহ কতটুকু হাঁটে?
যাও ওখানে যাও, ওখানে যাও। না, একেবারেই হাঁটতে পারতো না, এখন একা একা ভালো হাঁটতে পারে। ওই যে অনেক আলহামদুলিল্লাহ অনেক।
ঠিক আছে, যান, হাঁটো সামনে, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও।
যাও ওখানে যাও। এখন আলহামদুলিল্লাহ পুরো বাসা একা একাই হাঁটতে পারে।
দেখে ওঠেন তো। আগে একেবারে হাঁটতে পারতো না, গত 1 বছর ধরে চিকিৎসা করতেছে, এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি হাঁটতে পারে।
ও হাঁটতে পারতো না, হ্যাঁ হ্যাঁ, একদম সম্পূর্ণ মতে হাঁটা শিখছে চিকিৎসার পর থেকে, এখানে চিকিৎসার পর থেকে আর কি হাঁটা শিখছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ হাঁটা শিখছে। আর হচ্ছে গিয়ে ইয়া কি করে পড়ে যায় আগের মতো?
জি না, আগে থেকে একটু কম পড়ে পড়ে যায় কিন্তু কম, আগে তো একদমই পারতো না।
আগে কি লালা টালা পড়তো কোনো কিছু?
হ্যাঁ, আগে পড়তো, এখনো পড়ে কিন্তু সামান্য, অত না।
এখন তো কথাবার্তা কি ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ, আগে থেকে উন্নত হয়েছে কিন্তু পুরোটা হয় নাই। আগে যেমন শুধু মা আর বাবা বলতো, এখন নানা মামা, দেন তারপরে
ঠিক আছে। হ্যাঁ ওদিকে একটু ঘুরে। আগের থেকে মানে 16 আনার মধ্যে কত আনা মনে হয় আগের থেকে ভালো হয়েছে?
প্রায় প্রায় 10 আনার মতোই, মানে অনেকখানি উন্নত হয়েছে আগে থেকে, আগে থেকে অনেক উন্নত হয়েছে। আগে হাঁটতেই পারতো না।
বাচ্চা এমআরআইতে সমস্যা ছিল? হ্যাঁ এমআরআইতে সমস্যা ছিল, আগে লালা পড়তো, হাঁটতে পারতো না, কথা বলতে পারতো না।
হ্যাঁ হ্যাঁ, আমার তো সমস্যা ছিল। জি না,
এখন আলহামদুলিল্লাহ হচ্ছে কি হাঁটা মোটামুটি শিখে গেছে।
শিখছে, কথাও এখনো আস্তে আস্তে অনেক উন্নত হয়েছে।
বাসা কোথায়?
নদীর ওই পার জিঞ্জিরা।
আচ্ছা, জিঞ্জিরা থেকে।
হ্যাঁ
আপনার তো এই নিয়ে আসছেন কতবার টোটাল? 1 2 3, আজকে নিয়ে 4 নম্বর বার।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেক 3-4 মাস পরে এসে এসে চিকিৎসা করছে।
হ্যাঁ হ্যাঁ,
আর জুতা কোনটা ছিল দেখি?
জুতো স্যার যেটা,
বাচ্চা হচ্ছে আগে হাঁটতে পারতো না, কথা একেবারে কম বলতো, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া।
স্যার এটা জুতো।
কথা বলতেই পারতো না আল্লাহর রহমতে।
আগে শুধু মার বাবা বলতো, নাতি।
আপনার কি হয়? নাতি?
আগে শুধু মার বাবা বলতো, এখন নানা বলে, মাম বলে, দেন তারপরে নানা বলে, আপা বলে,
মামা ডাকে, নানারে ডাকে,
যাক
এরকম অনেক কিছু বলে, ভাইয়া বলে।
ভাইয়া ডাকে।
যাক, আগে একেবারে কথা বলতে পারতো না,
না, আগে শুধু মার বাবা বলতো, এখন পাপাও বলে, এখন অনেক কিছু শিখছে।
যাক মাশাআল্লাহ আগের থেকে হচ্ছে গিয়ে কথাটা অনেকটা ক্লিয়ার হয়েছে, প্লাস হচ্ছে গিয়ে আপনার হাঁটাটা শিখছে।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, পারতোই না, দাঁড়াইতেই পারতো না।
হ্যাঁ হাঁটাটা হচ্ছে কি স্মুথ হয়েছে, তাই না? আগে একেবারেই হাঁটতে পারতো না, যখন আসছিলেন তখন কি বসে থাকতো?
যখন আসছিলাম তখন একটু একটু বসতে পারতো।
একটু একটু বসতে পারতো।
হ্যাঁ, একটু একটু বসতে পারতো, এখন সম্পূর্ণ হাঁটতেও পারে।
আর এখন হচ্ছে গিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি পুরোপুরি ক্লিয়ার বলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, বাচ্চা হচ্ছে গিয়ে আগের থেকে ইমপ্রুভ, আর হচ্ছে গিয়ে হাঁটা শিখছে এবং হচ্ছে গিয়ে রেগুলার হচ্ছে গিয়ে কথা বলে, আগের থেকে ভালো পরিমাণ কথা বলে।
জি জি, আগে থেকে অনেক উন্নত হয়েছে।
ঠিক আছে, তো যেই জিনিসটা ইম্পর্টেন্ট যে বাচ্চা হচ্ছে সিপি সমস্যা যদি থাকে বা ডেভেলপমেন্টাল ডিলে থাকে, বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু লং টাইম ট্রিটমেন্ট। এই পেশেন্ট যেমন আসছে দূর থেকে, গত বছরের সেপ্টেম্বর থেকে চিকিৎসা চলতেছে, বাচ্চা ব্যায়াম করে, জুতা পরে, ওষুধ মানে মেডিকেশন যা যা লাগে সেগুলি খাচ্ছে, এবং হচ্ছে গিয়ে রেগুলার হচ্ছে গিয়ে থেরাপির মধ্যে আছে, একটা কন্টিনিউয়াস প্রসেস।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই নিয়ে আজকে 4 নম্বর ফলো আপ বাচ্চার হচ্ছে গিয়ে আসছে এবং হচ্ছে গিয়ে ওষুধগুলি চেঞ্জ হয়েছে রেগুলার, তাই তো?
জি, হ্যাঁ, জি,
আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো। এখন 16 আনার মধ্যে বলতেছেন কত আনা ভালো?
আগে থেকে অনেক ভালো। 10 আনার মতোই ভালো। আগে মনে করেন কিছুই পারতো না, সে অনুযায়ী মানে এখানে দেখানোর পর থেকে আমরা চিকিৎসা অনেকটা উন্নত পাইছি এখানে দেখানোর পর থেকে।
যাক আলহামদুলিল্লাহ, এখন হচ্ছে গিয়ে মোটামুটি অনেকটাই ভালো, রোগীর ভারসাম্যতে দশা নেই ভালো, এটা আল্লাহ।
হ্যাঁ, আগে আমার বাবুর এখন প্রায় 3 বছর হয়ে আসছে, 2 বছর আমি চিকিৎসা করছি, যতটুকু উন্নত না হয়েছে আমার 1 বছরে তো তার থেকে বেশি উন্নত হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। 2 বছর চিকিৎসা হয়েছিল কি ঢাকাতে না বাইরে?
ঢাকাতে স্যার মিটফোর্ড দেখাইছিলাম, ওর অন্যান্য জায়গায় দেখাইছি, কিন্তু কাজ হয়নি।
সব জায়গায় যা জন্য কইছে সব জায়গায় নিছি।
কিন্তু লাস্ট মাসে এসে এখানে অনলাইনে দেখে যে বাবা বলায় এখানে আসছি, আসার পর উন্নত হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, এখন হচ্ছে গিয়ে বাচ্চা হাঁটা শিখে গেছে, কথাবার্তা ক্লিয়ার, দর্শনের মতো হচ্ছে গিয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ।
রেগুলার যে জিনিসটি ইম্পর্টেন্ট, যে অনেক রোগী হচ্ছে গিয়ে হয়তো বা দূর থেকে আসে এবং বলে যে চিকিৎসা কীভাবে করব, কিন্তু এসব বাচ্চার ক্ষেত্রে চিকিৎসাটা লং টাইম। হ্যাঁ, বাচ্চা হচ্ছে গিয়ে যেমন আসছে 3-4 মাস পর পর ফলো আপে আসছে, চিকিৎসাগুলি সব কিছু চলছে এবং হচ্ছে গিয়ে এখন আলহামদুলিল্লাহ দাঁড়াচ্ছে, হাঁটতেছে এবং হচ্ছে কথাও আগের থেকে ক্লিয়ার। তো প্রত্যেকটা জিনিসই ইম্পর্টেন্ট যে এইসব বাচ্চার ক্ষেত্রে চিকিৎসা কিন্তু ইন্টারাপশন দেওয়া যায় না, কোনো গ্যাপ দেওয়া যায় না, একটু রেগুলার বেসিসে চিকিৎসাটা করতে হয়। আল্লাহর কাছে শুক্রিয়া, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যে বাচ্চা এখন হাঁটা শুরু করে দিছে, তো it's a blessing. কিন্তু বাচ্চার গার্জিয়ানের যে কষ্ট বা গার্জিয়ানের যে এফোর্ট সেটা আসলে বলার বাইরে না। জুতা পরানো এত ইজি জব না, রেগুলার জুতা পরানো, ওষুধ খাওয়ানো এবং বাচ্চাকে হচ্ছে গিয়ে যেই কন্টিনিউয়াস একটা মনিটরিংয়ের মধ্যে রাখা, প্রত্যেক কিছু মিলেই কিন্তু হচ্ছে গিয়ে চিকিৎসার ইমপ্রুভমেন্ট আশা করা যায়। দেখি একটু হাঁটান তো,
আচ্ছা একটু হাঁটে দেখাও, যাও যাও হাঁটে যাও, হাঁটে জলদি যাও, জলদি যাও, বাসায় একদম যাও যাও, ওইখানে যাও, যাও তুমি যাও,
দৌড় দাও একটা।
মোবাইলটা আনো গিয়া যাও।
যাও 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 যাও। মানে ওই এখানে যে প্রথম না, এই কারণে ভয় পাইছে, কিন্তু বাসায় একদম ইয়া হয়ে হয়ে হাঁটে, খুব জোরে জোরে হাঁটে বাসায়।
ঠিক আছে, হাঁটতে বলছি।